দেখো না ওই তো দূরে দেখা যাচ্ছে ওই হাড়ির মধ্যে ছোট্ট একটি বাচ্চা কান্না করছে ওই বাচ্চাটা হাড়িতে ভেসে যাচ্ছে তুমি তাড়াতাড়ি যাও না ওই বাচ্চাটাকে ধরে নিয়ে এসো ভাই বলটু ঝুমা আমাদের একটু তোদের কলা গাছের বাড়িতে জায়গা দে না বোন আমরা তোদেরকে কত অবহেলা করেছি আমরা যে ডুবে মারা যাব আমাদের ঘরবাড়ি সব সবকিছুই তলিয়ে গেছে আর কাঁদিস না মা আর কাঁদিস না তোর বাবাকে যে পাঠালাম তোর জন্য খাবারের ব্যবস্থা করতে না জানি তোর বাবা কোথায় গিয়েছে এই ঝড়ের মধ্যে কি করছে আমার যে খুব দুশ্চিন্তা হচ্ছে আমার যে চিন্তা একদম ভালো লাগছে না আয় মা আমার কোলে আয় এখন আমি তোকে নিয়ে কোথায় যাব কয়দিন ধরে যে অনেক বৃষ্টি হচ্ছে মেয়েটাকে ঠিকমতো খেতেও দিতে পারি না আল্লাহ তুমি আমাদের কেন এত গরিব বানালে চল মা বাইরে গিয়ে দেখি তোর তোর বাবা বাবা এলো ওই ওই তো তো দেখি আসছে হাতে তো কিছুই দেখছে না তাহলে কি মেয়েটার জন্য একটু দুধের ব্যবস্থা করতে পারিনি ওগো তুমি এত দেরি করলে কেন আর এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় গিয়েছিলে তুমি মেয়েটার জন্য কি আজও কোনো দুধের ব্যবস্থা করতে পারো এতটুকু বাচ্চা খিদের জ্বালা কি সইতে পারে আর কত কষ্ট করবে মেয়েটা আমার কেয়া আমি কি ইচ্ছে করে খালি হাতে এসেছি আমিও তো বাবা আমারও তো কষ্ট হয় কতজনের দ্বারেই তো গেলাম একটা কাজের জন্য কেউ আমাকে কোনো কাজ দিল না আর এখন বর্ষার সিজন আমি কেয়া আমি কি ইচ্ছে করে খালি হাতে এসেছি আমিও তো বাবা আমারও তো কষ্ট হয় কতজনের দাঁড়িয়ে তো গেলাম একটা কাজের জন্য কেউ আমাকে কোনো কাজই দিল না আর এখন বর্ষার সিজন সামনে কি বন্যা হবে ফসলি জমিতে পানি জমে গেছে এই জন্যই কোনো কাজ পাইনি আল্লাহর উপর বর্ষা করো নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিবে আল্লাহ তুমি কি বলছো গো এই বৃষ্টির জন্যই তো এত কষ্ট হচ্ছে তার উপর যদি আবার বন্যা হয় তাহলে আমরা কোথায় যাব আমাদের এই নিচু বাড়িটা তো পানিতে তলিয়ে যাবে আমরা কোথায় যাব গো এই মেয়েটাকে নিয়ে পাশের গ্রামেই বাস করতো বল্টু শিয়াল ও ঝুমা শিয়ালিনী ও তাদের এক মেয়ে জিয়া হ্যাঁ গো বাইরে যে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে এই বৃষ্টি থামবেই না তুমি বাইরে গিয়ে দেখো না আমাদের কলা বাগানের কি অবস্থা কলা গাছের নিচে না আর আমাদের জমির ফসল তো নষ্ট হয়ে যাচ্ছে হ্যাঁ গো এটা নিয়ে আমি ভেবে দেখেছি আমাদের জমিতে যে ফসলগুলো রয়েছে সেগুলো পাশের গ্রামের বন্যাতদের মধ্যে মিলিয়ে দিব আর যে কলা গাছগুলো আছে সেই কলা গাছগুলো দিয়ে একটা কলা গাছের বাড়ি বানাবো যাতে করে বন্যা সময় এলে আমরা আমাদের গ্রামের সবাইকে সাহায্য করতে পারি হয়তোবা আমাদের গ্রামেও পানি উঠতে পারে তবে একটু সময় লাগবে আমাদের গ্রামটা আশেপাশের গ্রামের থেকে একটু উঁচু হ্যাঁ গো কথাটা তুমি মন্দ বলনি। আমি শুনেছি যে পাশের গ্রামে নাকি অনেক পশুরা মারা গিয়েছে অনেক ঘর বাড়ি ডুবে গিয়েছে বন্যার পানিতে তুমি তাড়াতাড়ি করো তাদেরকে তুমি সাহায্য করো আর গিয়ে কলা গাছগুলো কেটে তাড়াতাড়ি একটা বাড়ি বানানোর ব্যবস্থা করো যেই বাড়িটা বন্যার পানিতে ডুবে যাবে না এরপর বৃষ্টি যখন থেমে যায় পল্টুশিয়াল হাতে একটা দা নিয়ে কলা গাছ কাটতে চলে যায় আর সে তার কলা বাগানে গিয়ে অনেকগুলো কলা গাছ কেটে বাড়িতে নিয়ে চলে আসে তুমি ঠিকই বলেছিলে গিন্নি এখন যদি কলা গাছগুলো না কাটতাম তাহলে যে কলা গাছগুলো পচে মারা যেত কারণ কলা গাছের গোড়াতে পচন ধরেছিল এই কলা গাছগুলো দিয়ে আমি একটি বাড়ি বানাবো যেই বাড়িটা পানিতেও ডুববে না কিরে জমা তোর বাড়িতে গিয়ে তোকে খুঁজে আসলাম এখানে তোরা দুজন কি করছিস ও বাবা কলা গাছ দিয়ে বাড়ি বানাচ্ছিস নাকি আমি এসেছিলাম একটু লবণ চাইতে যদি একটু লবণ থাকে আমাকে একটু দে আর এমন পাগলামি করছিস কেন অযথা কলা গাছগুলো কেটে এভাবে কি বানাচ্ছিস তোরা বাঘিনি মামি বন্যা হবে গো বন্যা হবে তাই তো আমরা আগে থেকেই প্রস্তুত হচ্ছি এই কলা গাছের ভাসমান বাড়ি বানিয়ে আমরা আমাদের গ্রামের সকল পশুকে সাহায্য করব যাতে পাশের গ্রামে পশুগুলোর মতো আমাদেরও এত কষ্ট করতে না হয় নিশ্চয়ই তোদের মাথা খারাপ হয়ে গিয়েছে তোদের এই বকবকানি শুনলে আমিও পাগল হয়ে যাব যাক বাপু আমার লবণ লাগবে না আরে আরে বাগিনী মামি চলে যাচ্ছো কেন লবণটা তো নিয়ে যাও আমার কথাটা শুনে যাও এভাবেই কয়েকদিন ধরে দিনে বৃষ্টি হতে থাকে আর সেই বৃষ্টিতে নিচু গ্রামগুলো পানিতে ডুবে যায় আর সেখানে বন্যা হতে শুরু করে ওগো আমাদের ঘরে যে পানি উঠে গিয়েছে বন্যা শুরু হয়ে গিয়েছে আমাদের বনে দেখো না আমাদের মেয়েটা কিভাবে কাঁদছে ভেবেছিলাম না খেয়ে মারা যাব। এখন তো দেখছি জলে ডুবে মারা যাব। এই মেয়েটাকে নিয়ে কোথায় যাবো এখন আমরা কেয়া মেয়েটাকে নিয়ে বাহিরে চলো গিয়ে দেখি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা যদি আমরা কোনো উঁচু জায়গায় গিয়ে উঠতে পারি তাহলে হয়তো মেয়েটাকে নিয়ে প্রাণে বেঁচে যাব। শুধু এখন আমরা কোথায় যাবো এই বাচ্চা মেয়েটাকে নিয়ে এখন তো আমরা এই মেয়েটাকে নিয়ে সাঁতার কেটেও কোথাও যেতে পারবো না তুমি কিছু একটা করো না আমরা যে মরে যাব আমার বাচ্চা মেয়েটাও যে মরে যাবে আল্লাহ তুমি একটা কিছু ব্যবস্থা করে দাও আমার মেয়েটাকে যে আমি হারাতে চাই না আমার মেয়েটা এমনিতেই দুই দিন ধরে না খেয়ে আছে তুমি একদম কেঁদো না বউ তুমি একদম চিন্তা করো না নিশ্চয়ই আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে আমি গিয়ে দেখি কি করা যায় আমরাও যদি মরে যাই তাহলে আমাদের সন্তানকে মরতে দিব না আমরা এই হাড়িটা আমি ঘর থেকে নিয়ে এসেছি এই হাড়িটা তো জলে ভাসবে আমাদের মেয়েটাকে এই হাড়িতে ভাসিয়ে দাও যদি কেউ আমাদের মেয়েটাকে পেয়ে যায় তবে আমাদের মেয়েটা প্রাণে বেঁচে যাবে আমাদের সাথে থাকলে যে আমরা ওকে বাঁচাতে পারবো না ও গো আমাদের কলিচার টুকরো সন্তানকে যে আমরা জলে ভাসিয়ে দিলাম আল্লাহ তুমি আমাদের সন্তানকে রক্ষা করো ওকে যেন তুমি প্রাণে বাঁচিয়ে দিও যা মা যা তোকে আর ধরে রাখতে পারলাম না হ্যাঁ গো আমাদের কলা গাছের বাড়িটা যে তৈরি হয়ে গেছে শুনেছি পাশের গ্রামে নাকি বন্যা হয়েছে অনেক ঘরবাড়ি তলিয়ে গিয়েছে চলো না আমরা আমাদের গ্রামের সকল পশুদেরকে ডেকে এই কলা গাছের বাড়িতে উঠতে বলি যাতে করে সবাই প্রাণে বেঁচে যায় হ্যাঁ গিন্নি তুমি কথাটা মন্দ বলনি। আমাদের গ্রামে তো পানি চলে এসেছে আমাদের নদীটাও টুইটুম্বর হয়ে আছে হয়তোবা আজকের ভেতরেই আমাদের গ্রামে বন্যা শুরু হয়ে যাবে চলো সবাইকে গিয়ে সাহায্য করি আমরা আপনাদেরকে সাহায্য করতে এসেছি আমরা আমাদের কলা বাগানের কলা গাছগুলো দিয়ে একটা ভাসমান কলা গাছের বাড়ি বানিয়েছি আপনারা আমাদের সাথে আমাদের কলা গাছের বাড়ির উপরে চলুন সেই বাড়িতেই থাকবেন না হলে যে আমরা প্রাণে বাঁচতে পারবো না আরে ঝুমা ভাবি তোমরা না হয় পাগল হয়েছ আমরাও কি পাগল হয়েছি নাকি কে বলেছে বন্যা হবে বন্যা হলে বন্যা জলে ডুবে মরবো তবুও তোমাদের ওই কলা গাছের বাড়িতে গিয়ে মরতে চায় না বাপু এ কথা বলে বনের সব পশুরা সেখান থেকে চলে যেতে থাকে কিছুক্ষণের মধ্যেই অঝরে বৃষ্টি শুরু হয়ে যায় আর অনেক বৃষ্টি হওয়াতে গ্রামে পানি উঠে যায় এবং বন্যা শুরু হয়ে যায় গ্রামের কেউই আমাদের কোনো কথাই শুনল না কোনো কথাই বিশ্বাস করতে চাইলো না ঠিকই তো গ্রামে বন্যা হয়ে গেল না करू চলো না আমরা গ্রামের অন্যদের সাহায্য করি ওগো দেখো না ওই তো দূরে দেখা যাচ্ছে ওই হাড়ির মধ্যে ছোট্ট একটি বাচ্চা কান্না করছে ওই বাচ্চাটা পানিতে ভেসে যাচ্ছে তুমি তাড়াতাড়ি যাও না ওই বাচ্চাটাকে ধরে নিয়ে এসো না হলে যে মরে যাবে তাড়াতাড়ি যাও গো ওই বাচ্চাটাকে এনে আমার কাছে দাও না জানি কোন বাবা মায়ের আদরের সন্তান এরপর তারা সেই বাচ্চাটাকে নিয়ে তাদের কলা গাছের বাড়ির মধ্যে চলে যায় আর সেই বাচ্চাটাকে অনেক আদর করতে থাকে কত ফুটফুটে মিষ্টি একটি বাচ্চা ঠিক আমার জিয়ার মতো দেখতে না জানি কোন বাবা মায়ের কষ্টের ধনকে এভাবে বাতিলের মধ্যে রেখে দিয়েছে এই বাচ্চাটাকে আল্লাহ অশেষ রহম করেছে না হলে কিভাবে বেঁচে থাকে মা তাহলে তো ভালোই হয়েছে আল্লাহ আমাকে একটা বোন দিয়েছে আমি এখন থেকে ওর সাথে খেলা করব আমার একটা বোন হয়েছে আমি অনেক খুশি হয়েছি মা ভাই বলটু ঝুমা আমাদের একটু তোদের কলা গাছের বাড়িতে জায়গা দে না বোন আমরা তোদেরকে কত অবহেলা করেছি আমরা যে ডুবে মারা যাব আমাদের ঘর বাড়ি সবকিছুই তলিয়ে গেছে কেন বাঘিনী মামি তোমরা না আমার স্বামী আর আমাকে কত কিছু বলে কথা শুনিয়েছিলে বলেছিলে আমরা নাকি পাগল হয়েছি তাই এই কলা গাছের বাড়ি বানিয়েছি দেখলে তো আজ তোমাদের এই কলা গাছের বাড়িতেই আসতে হলো আমরা যেটা করেছি গ্রামের পশুদের ভালো জন্যই করেছি আর তোমাদের জলের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে না তাড়াতাড়ি উঠে এসো আমাদের কলা গাছের বাড়িতে তো বন্ধুরা আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অন করতে ভুলো না কেন ধন্যবাদ